যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসে এক ইমিগ্রেশন কর্মকর্তা গুলি চালিয়ে সাঁইত্রিশ বছর বয়সী রেনি নিকোল গুডকে হত্যা করেছেন। ঘটনার পর শহরে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষুব্ধ জনতার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। ফেডারেল এজেন্টরা দাবি করছেন, আত্মরক্ষার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছিল। তবে স্থানীয় কর্মকর্তারা বলছেন, ফেডারেল বাহিনীর উপস্থিতি পরিস্থিতিকে আরও বিপজ্জনক করেছে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানিয়েছেন, নিহত নারী একটি আইসি বিরোধী বামপন্থী নেটওয়ার্কের সঙ্গে জড়িত ছিলেন। একই দিনে ওরেগনের পোর্টল্যান্ডে ফেডারেল এজেন্টদের গুলিতে দুই ব্যক্তি আহত হয়েছেন। পুলিশের বরাতে জানা গেছে, আহতদের মধ্যে একজন পুরুষ ও একজন নারী রয়েছেন। ওরেগনের গভর্নর টিনা কোটেক ফেডারেল এজেন্টদের শক্তি প্রয়োগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি ও ফেডারেল বাহিনীর ভূমিকা নিয়ে বিতর্ক আরও গভীর হয়েছে। মিনেসোটা ও ওরেগন উভয় প্রান্তেই পরিস্থিতি নজরদারিতে রাখা হয়েছে।